আজকে আমি খাবো একদম পুরো নরম তুলতুলে চিকেন লেগ পিস, যেটা একদম মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে গেল। হ্যালো গাইস, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি এখন রান্নাঘরে, আর এই যে এখানটাতে হচ্ছে মাংস কষানো, তার সাথে কিন্তু এখানটাতে বেগুন ভাজা রয়েছে, আর ওই কড়াইতে কিন্তু আলু ভেজে আগে থেকে তুলে রেখেছিলাম, যেটা মাংসে পরে দেওয়া হবে। আর আমাদের রান্নাঘরে নতুন করে বেসিন বসিয়েছে মা, এখানেই এখন বাসনগুলো ধুয়ে ফেলবে, আর বাইরে যাওয়ার ঝামেলা কোনো থাকবে না।
এখানে
হচ্ছে মাংস কষানো, আর বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। সারা দিনটাই আজকে পুরো একদম বৃষ্টিতেই কেটে গেল। এই শীতকালে বৃষ্টি দিয়েছে, ভাবতে পারছো? মানে বৃষ্টিটা যখন থেমে যাবে কি পরিমাণে ঠান্ডা যে পড়বে। আর অনেকে জিজ্ঞাসা করো যে তোমাদের মাংসের কালার কেন লাল হয় না। তোমরা যারা আমার রেসিপির ভিডিওগুলো দেখেছো কিংবা আমার রান্না করা ভিডিও দেখেছো চিকেন রান্না, তারা জানো যে আমি শুকনো লঙ্কা একদম ইউজ করি না, যেহেতু আমার বাপি অসুস্থ। আমরা সবসময় কাঁচা লঙ্কার ঝালটা ইউজ করি, আর যদি কালারের প্রয়োজন হয় মাঝে মাঝে একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। দেখেছো যারা আমার রেসিপির ভিডিওগুলো দেখেছো। অনেকে রিকোয়েস্ট করেছো চ্যালেঞ্জ ভিডিওর, অবশ্যই চ্যালেঞ্জ ভিডিওগুলো আসবে। তার জন্য কিন্তু আমার পেজে তোমাদের সব সময় লক্ষ্য রাখতে হবে, পেজটা কিন্তু ফলো করে রাখতে হবে, তাহলেই না তোমরা আমার চ্যালেঞ্জ ভিডিওগুলো দেখতে পারবে। ভিডিওগুলো আস্তে আস্তে তো দেওয়ার চেষ্টা করবো না, একদিনে কি করে আমি দিয়ে দেবো বলো। আর চলো অনেক বক বক করে ফেলেছি, এবার রান্নায় ফোকাস করা যাক। একটা সত্যি কথা বলো তো, চিকেন খেতে কে কে ভালোবাসো আর কে কে ভালোবাসো না, সেটা কিন্তু আমাকে জানিও। আর দেখো চিকেনের পিসগুলো কত বড় বড় ছিল, তাই না? আমার তো দেখেই লোভ লাগছে লিটারেলি। তোমাদের কার কার জিভে জল আসলো জানিও আমাকে। তো চলো আজকের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। আমিনাস ডেইলি ব্লগ বলেছে অনেক ভালো লাগলো ভিডিওটা। মৌ মহান্ত দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। শ্রিয়া লাহা বলেছে তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। টমটম বলেছে দিদিভাই নেক্সট ভিডিওতে আমার নামটা নিও। তানহা ইসলাম বলেছে দিদি তোমার নেক্সট ভিডিওতে আমার নামটা নিও। পূজা ব্যাপারী বলেছে দিদি তোমার পরের ভিডিওতে আমার নামটা নিও প্লিজ। স্বস্তিকা আদক বলেছে দিদি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আর তোমরা না এরকম আরও অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করবে, আমি এরকম ভিডিওর মাঝখানে তোমাদের শাউট আউট দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানটাতে চিকেন রান্না করা রেডি, আর এখন হচ্ছে খাওয়ার পালা।
আমি কিন্তু
এখানটাতে আমার প্লেট নিয়ে চলে এসেছি, আর ফার্স্টে বেগুন ভাজাতে ভাত খেয়ে নিয়েছি, আর তারপরেই মা আমাকে কিন্তু চিকেনটা দিয়ে দিচ্ছে। আর আমার প্রিয় লেগ পিস দেবে না আমাকে, এটা কি কখনো হয় নাকি? তো আমি কিন্তু রোজ রোজ খাই না, আমার বোনরাও ভাগে পায়। আমাদের এরকম একদিন ও খায় একদিন আমি খাই, এরকম হয়। তোমাদের বাড়িতেও যদি ভাই বোন থাকে, যদি এরকম নিয়ম হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের বাড়িতেও এরকম নিয়ম আছে নাকি।
ভাই বোন থাকলে একটুখানি স্যাক্রিফাইস করতেই হয় এক দুই দিন, তাই না? আর তারপরে মা আমাকে কিন্তু এক পিস আলু দিয়ে দিয়েছে আর একটুখানি ঝোল দিয়ে দিয়েছে। আর আমার তো লাগবেই পেঁয়াজ, মাংস হলে আমার পেঁয়াজ লাগে, পেঁয়াজ ছাড়া আমার আবার চলে না, একদমই চলে না। আর এখন দেখো চিকেনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে, দেখতেই পাচ্ছ একদম হাত দেওয়ার সাথে সাথেই খুলে গেল। তো আমি ফার্স্টে একটুখানি চিকেন নিলাম, আর ওই গ্রেভিযুক্ত ভাতের সাথে একটু পেঁয়াজ নিয়ে গালের মধ্যে এখন টপ করে দিয়ে দেবো। আর এখন আমি আস্তে আস্তে ফিল নেওয়ার চেষ্টা করছি যে আমি কেমন রান্না করেছি। আমার তো দারুণ লাগছিল, মানে যত তুমি আস্তে আস্তে ফিল নিয়ে খাবে না, তুমি মাংসের স্বাদটা, ঝোলের স্বাদটা তত বুঝতে পারবে। তো আমি আরও একটুখানি মাংস নিয়ে নিলাম, এবার একটা হেভেনযুক্ত বাইট নেব আমি। তো আমি তার জন্য পেঁয়াজটা নিচ্ছিলাম, আর পেঁয়াজ ভাঙতে গিয়ে তো অবস্থা খারাপ হয়ে গেছিলো। তারপরে মাকে বললাম যে একটুখানি আলু দাও তো, কারণ আমি আলুটা তো মাখিয়ে নিয়েছি পুরো। তারপরে একটুখানি আলু নিলাম, একটু ঝোল নিলাম, ওফ গালের মধ্যে চালান করে দিয়েছি। জাস্ট অসাধারণ লাগছিল গাইস খেতে। এবার আজকের মেন আকর্ষণ যেটা, সেইটা খাওয়ার পালা, মানে চিকেন লেগ পিস। এত নরম তুলতুলে হয়েছিল মাংসটা, দেখো মনে হচ্ছে ঝাড়ি দেওয়ার সাথে সাথে সেই খুলে পড়বে, একান্ত আপনের মধ্যে যে ঝাড়ি দিলেই খুলে পড়ে যাবে। মাংসটা মুখে যখন দিলাম না, ওফ মোমের মতো পুরো গলে গেল, এত টেস্ট হয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তত।